নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের হিন্দু গৃহস্থ বাড়িতে প্রায় একটি কমন গাছ দেখা যায় এবং সেই গাছটি হলো তুলসী গাছ। আমাদের শাস্ত্রে উল্লেখিত আছে যে এই গাছ ঘরে থাকলে মৃত্যুর দেবতা যমরাজও ঘরে প্রবেশ করতে পারে না এবং অকাল মৃত্যুর হাত থেকেও রক্ষা পাওয়া যায়। তাই আমাদের ধর্মে তুলসী গাছকে দেবী হিসেবে পুজো করা হয়। প্রায় প্রতিটি পুজোর ক্ষেত্রেই তুলসী পাতার ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে গৃহে রাম তুলসী না কৃষ্ণ তুলসী কোন ধরনের তুলসী গাছ রাখা উচিত এবং কোথায় রাখা উচিত? কারণ অধিকাংশ মানুষই এই বিষয়ে জানেন না, তাই তারা তুলসী গাছ থাকার উপকারিতাও খুব একটা পান না। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো যে রাম তুলসী নাকি কৃষ্ণ তুলসী, এই দুটি গাছের মধ্যে কোন গাছটি বাড়িতে থাকা ভালো এবং এই গাছ দুটি দেখতে বা কীরকম। এছাড়াও গৃহে রাম তুলসী গাছ বা কৃষ্ণ তুলসী গাছ লাগানো উচিত না উচিত নয়, এই সমস্ত বিষয়ে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ করে করে দেখলে প্রচুর জরুরি তথ্য বাদ পড়ে যেতে পারে। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। শাস্ত্রমতে তুলসী গাছ বাড়িতে থাকলে কিছু নিয়ম বিধি মেনে চলা উচিত এবং একটি উঁচু স্থানে রাখা প্রয়োজন। যদি সম্ভব হয় তাহলে একটি মঞ্চ বা বেদি করে তুলসী গাছটিকে রাখবেন। তুলসী গাছের উপকারিতা পেতে গেলে প্রথমে কিন্তু এই বিষয়টি মেনে চলা প্রয়োজন। আর যখনই তুলসী গাছের এই মঞ্চ বা বেদি তৈরি করবেন তখনই সেটি তৈরি করবেন বাড়ির উত্তর পূর্ব কোণে, অর্থাৎ ঈশান কোণে তুলসী গাছটিকে লাগাবেন। কারণ শাস্ত্র অনুযায়ী ঈশান কোণটিকে বাড়ির সবথেকে শুভ কোণ হিসেবে বিবেচিত করা হয়। আর যদি ঈশান কোণে সম্ভব না হয় তাহলে চেষ্টা করবেন বাড়ির উত্তর দিকে, অথবা তাও যদি সম্ভব না হয় তাহলে পূর্ব দিকে লাগানোর চেষ্টা করবেন। কিন্তু কখনোই তুলসী মঞ্চটিকে বা তুলসী গাছটিকে বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে রাখবেন না, এটা প্রবলভাবে বাস্তু দোষ তৈরি করে। এবার বলি যে কৃষ্ণ তুলসী না রাম তুলসী কোন গাছ বাড়িতে লাগানো ভালো এবং এই দুটির পার্থক্যই বা কী। তুলসী গাছ মূলত চার ধরনের হয়ে থাকে: বাবুই তুলসী, রাম তুলসী, কৃষ্ণ তুলসী এবং শ্বেত তুলসী। যার মধ্যে সবথেকে দুটি গুরুত্বপূর্ণ তুলসী গাছ হলো রাম তুলসী এবং কৃষ্ণ তুলসী। এবং অধিকাংশ গৃহেই এই দুটি তুলসী গাছের মধ্যে অন্ততপক্ষে একটি গাছ অবশ্যই দেখা যায়।
কৃষ্ণ তুলসীর রং হলো গাঢ় সবুজ বা হালকা বেগুনির ছোঁয়া থাকে। এই তুলসীকে মনে করা হয় বৈষ্ণব হিসেবে। ভগবান বিষ্ণুর আর এক রূপ হলো এই বৈষ্ণবের। কৃষ্ণ হলেন শ্রী বিষ্ণুর একটি অবতার, আর কৃষ্ণের গায়ের রং যেহেতু নীল, তাই এই তুলসীতেও আছে নীল বর্ণ, তাই এই তুলসীর নাম কৃষ্ণ তুলসী। আর অন্যদিকে রাম তুলসীর পাতা কৃষ্ণ তুলসীর পাতার মতো অতটা গাঢ় হয় না এবং নীল আভাও থাকে না। এই তুলসীর পাতা অনেকটা হালকা সবুজ রঙের হয়ে থাকে এবং কৃষ্ণ তুলসীর পাতার তুলনায় রাম তুলসীর পাতা যথেষ্ট ছোট হয়। কিন্তু সবারই যেটি প্রশ্ন যে বাড়িতে যদি তুলসী গাছ রাখা হয় তাহলে কোন তুলসী গাছটি রাখা উচিত হবে? এর উত্তর হলো কৃষ্ণ তুলসী, কারণ এই কৃষ্ণ তুলসীকেই আমাদের শাস্ত্রে পূজার বিধানের কথা বলা হয়েছে। এই তুলসীর গাছকে খুবই পবিত্র বলে মনে করা হয়। ভগবান বিষ্ণু এই তুলসীকে পবিত্র বৃন্দা বলেছেন, আর এই তুলসীর রঙও ভগবান বিষ্ণু বা কৃষ্ণের মতো, তাই একে ভগবান জ্ঞানে পূজা করা হয়ে থাকে। বলা হয় এই গাছ বাড়িতে থাকলে বাড়ির পরিবেশ খুবই পবিত্র থাকে। তাই বাড়িতে অবশ্যই একটি কৃষ্ণ তুলসী গাছ নিয়ে আসুন এবং বাড়ির উত্তর পূর্ব কোণে সামান্য উঁচু বেদি করে সেটিকে বসান এবং তার নিত্য পূজা অর্চনা করুন। গৃহের সমস্ত বাস্তু দোষ কেটে যাবে এবং গৃহে সর্বদাই সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকবে। তবে বাড়িতে কৃষ্ণ তুলসী গাছ থাকলে যে রাম তুলসী গাছ রাখবেন না তা কিন্তু নয়। কৃষ্ণ তুলসী যে মঞ্চে বা যে টবে রাখবেন তার আশেপাশে অন্যত্র টবে রাম তুলসী গাছ রাখতে পারেন। কৃষ্ণ তুলসী এবং রাম তুলসী এই দুই প্রকার গাছই বাড়িতে রাখতে পারেন। তবে তুলসী পাতা তোলার সময় খেয়াল রাখবেন, রবিবার, একাদশী, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের দিন তুলসী পাতা কখনোই কিন্তু তুলবেন না, কারণ এই দিনগুলোতে তুলসী পাতা তুললে তা কিন্তু গৃহের জন্য অমঙ্গল ডেকে আনে। তবে আবারও একটি কথাই বলবো যে তুলসী গাছটিকে মাটিতে রাখবেন না, মাটি থেকে একটু উঁচু স্থান করে রাখবেন। আর তুলসী গাছের আশেপাশে জুতো, চপ্পল বা ঘর মোছার ঝাঁটা, নাতা এইসব জিনিস কিন্তু রাখবেন না। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।